ষাট বছর বয়সে যাওয়ার পর আপনার সেই লক্ষ্মীর ভাণ্ডারটা যেমন আছে তেমনই থাকবে আইন করে বলে দিলেন যতদিন আমৃত্যু যতদিন আপনার বেঁচে থাকবেন আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কখনো বন্ধ হবে না এই গ্যারান্টি মমতা দিয়েছেন এই গ্যারান্টি থাকবে স্বাস্থ্য কাজও সেটা আপনি পাবেন কৃষকের ফসলের ক্ষতিপূরণ শস্য বিমা যোজনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এক পয়সা প্রিমিয়াম তা দিতে হয় না এইগুলি হচ্ছে মমতারি গ্যারান্টি এই কথাটা বলার জন্য আমি এসেছি এই গ্যারান্টিগুলোর কথা ভাববে গোটা দেশ কীভাবে চলছে আপনারা নিজেরা জানেন ভারতবর্ষ চালাচ্ছে শুধু কথায় কথায় রাম মন্দির আর দেশ বিক্রি যাচ্ছে রেল বিক্রি হয়ে যাচ্ছে বিমানবন্দর বিক্রি হয়ে যাচ্ছে এলআইসি বিক্রি হয়ে যাচ্ছে আপনারা এগুলো ভাববেন না দেশের ভটে আপনি কি চান মানুষের এখানে এই গয়েশপুর গ্রাম হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ এখানে বাস করেন যে গোটা এই ব্লকে ধর্মের প্রতি তো মমতারি বিশ্বাস দেওয়া তো বলেন যে ধর্ম আমার ধর্ম তোমার বিশ্বাস সবাই সব ধর্মের প্রতি তো আমাদের বিশ্বাস আমাদের শ্রদ্ধা আমাদের সব কিছু আছে কিন্তু ধর্মকে কেন রাজনীতিতে চেনে আনা হবে তো রাম একটা রাম তো অবতার কিন্তু কি কারো একার ওদের এমন যেমন ভাব হচ্ছে যে রামচন্দ্রকে ওরা দেখেছেন আর রামচন্দ্র একা রামচন্দ্র কখনো একার হতে পারে না রামচন্দ্র সবার আল্লাহ কি একার শুধু ফাগুনের একার আল্লাহ সবার তাই তো আমাদের তাই বলি ধর্ম সবার যে যার ধর্মকে আপনারা নিষ্ঠার সঙ্গে পালন করুন ধর্ম কাউকে অপরকে ঘৃণা করতে শেখায় না কোনোদিনই শেখায় আর কি অদ্ভুত মিল লাগে এখানে আছেন আমি কথাটা বলি সব জায়গায় the Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services. Have faith, Faith.